আসসালামু আলাইকুম। নিলাম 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 এক পাঁচ দুই হাজার চব্বিশ বিকেল তিনটায় থাকছে আকর্ষণীয় নিলাম। TICA BANGLADESH-এর পক্ষ থেকে এ নিলামে থাকছে আকর্ষণীয় সব সি ফিশিং রড রিল। তো সেই সকল সি ফিশিং রড রিল সম্বন্ধে আপনাদেরকে আমি একটা ধারণা দিতে চাচ্ছি। আমাদের আগেও ভিডিও দেওয়া রয়েছে, চাইলে সেখান থেকেও আপনারা দেখে আসতে পারবেন। আর নতুন করে আমি একটু শর্টকাটে বলে দেওয়ার চেষ্টা করছি। এখানে থাকছে সি ফিশিং এই ছোটো সাইজের রিলটা, এটা হচ্ছে ভিক্টর ম্যাক্স, খুবই সুন্দর, খুবই কিউট, দেখতেই পাচ্ছেন, এবং খুবই স্ট্রং, খুবই প্রিমিয়াম কোয়ালিটির রিলটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা অর্ধেক প্রাইস থেকে নিলাম শুরু হবে। এটার মার্কেট প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা, অর্ধেক প্রাইস থেকে নিলাম শুরু হবে এটা। এরপরে থাকছে TICA team, TICA team dual drag two speed system. এটার মডেল নাম্বার হচ্ছে sixty sixteen S D H six ball bearing, খুবই প্রিমিয়াম এবং খুবই সুন্দর দেখতে, যে দেখতেই পাচ্ছেন সি ফিশিং রিল, এটা খুবই সুন্দর এবং খুবই strong, full metal body reel. এটা থাকছে নিলামে। এটার মার্কেট প্রাইস একুশ হাজার পাঁচশো টাকা, অর্ধেক প্রাইস থেকে নিলাম শুরু হবে। এরপরে থাকছে যে বড় সাইজের একটা ড্রাম রিল বা সি ফিশিং রিল, এটার নাম হচ্ছে Oxen O X five zero T S model number. খুবই বড় সাইজের একটা, আপনারা যারা চাচ্ছেন সাগরে বা নদীতে বড় মাছ শিকারের জন্য তারা এগুলো চাইলে কালেক্ট করতে পারেন। নিলামে থাকছে এগুলো এক পাঁচ দুই হাজার চব্বিশ বিকেল তিনটায় লাইভে নিলামের মাধ্যমে এগুলো বিক্রি করা হবে। তো অবশ্যই আপনারা বিড করবেন। এটার মার্কেট প্রাইস হচ্ছে আঠাইশ হাজার টাকা, অর্ধেক প্রাইস থেকে এটা নিলাম শুরু করা হবে। এরপরে রয়েছে সি ফিশিং রড, এটা হচ্ছে টিকা টিম, খুবই সুন্দর একটা কালার, টিকা টিম। এটা সাইজ হচ্ছে সাড়ে সাত ফিট এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ডেল দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম হ্যান্ডেলটা দেখেন, খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম দেখতে। এবং এটা আপনাদেরকে আমি একটু ব্যান্ড করিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, একটু ব্যান্ড করিয়ে দেখাই যে কতটা স্ট্রং। এই যে দেখেন কতটা স্ট্রং, আমি একটু ব্যান্ড করিয়ে দেখাচ্ছি। এবং এটার প্রত্যেকটা রিং গাইড হচ্ছে ফুজি রিং গাইড এবং খুবই স্ট্রং, খুবই স্ট্রং, দেখতে পাচ্ছেন। এই যে লেখা রয়েছে ফুজি, ফুজি এখানে লেখা রয়েছে খোদাই করে। এবং দেখেন কতটা মোটা মোটা, প্রত্যেকটা রিং গাইডই হচ্ছে খুবই মোটা মোটা এবং খুবই স্ট্রং। এর মার্কেট প্রাইস সতেরো হাজার টাকা, অর্ধেক প্রাইস থেকে এটা নিলাম শুরু হবে।
এরপরে রয়েছে সিক্স ফিট সামথিং, এটা হচ্ছে, এটাও টিকার টিম, খুবই প্রিমিয়াম। এটার হ্যান্ডেলটা দেখেন, যে গ্রিপ করার জন্য, ধরার জন্য, এবং এই যে হ্যান্ডেলের অংশটা খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটা আপনি চাইলে হচ্ছে এটা ইউজ করতে পারবেন এইটা, অথবা এই যে একটা আলাদা রয়েছে এটা ইউজ করতে পারবেন, যেটা চান সেটা ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে, এটা প্রত্যেকটা রিঙ্গেট ফুজি, যে খোদাই করে লেখা রয়েছে ফুজি, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রিঙ্গেট এটা ফুজি, এবং খুবই স্ট্রং, খুবই স্ট্রং। যে আপনাদেরকে একটু ব্যান্ড করে দেখাচ্ছি, দেখেন কতটা স্ট্রং। তো এই প্রিমিয়াম কোয়ালিটির এই রডটার মার্কেট প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা। এটার মার্কেট প্রাইস বিশ হাজার টাকা, অর্ধেক প্রাইস থেকে নিলাম শুরু হবে। এরপরে রয়েছে সি কাস্টার। সি কাস্টার এটা হচ্ছে একটা অ্যান্টিনা রড, এটাও সাগরের মাছ ধরার জন্য খুবই ভালো কোয়ালিটি। এটা পনেরো ফিট, এটা কিন্তু একটা ইয়া রিং হচ্ছে ভাঁজ করে রাখা যায়, আবার এভাবে ভাঁজ করে রেখে দেওয়া যায়। খুবই প্রিমিয়াম কোয়ালিটির এটা সি কাস্টার। এটা চাইলে আপনার সাগর নদীতেও মাছ ধরতে পারবেন, এবং চাইলে বড় বড় জায়গায় যে নীলা টিকিট হয় সেখানেও আপনারা চাইলে লাড্ডুও মারতে পারবেন এটা দিয়ে। পনেরো ফিট এই রড দিয়ে লাড্ডু মারলে আপনার সামনে কেউ নিতে পারবে বলে মনে হয় না আমার। তো এটার মার্কেট প্রাইস হচ্ছে, ও এটা লুর ওয়েট হচ্ছে দুইশো গ্রাম, একশো থেকে দুইশো গ্রাম lure weight. Sea caster, sea caster market price সতেরো হাজার টাকা। এটার মার্কেট প্রাইস সতেরো হাজার টাকা, অর্ধেক প্রাইস থেকে নিলাম শুরু হবে। এরপরে রয়েছে এরপরে রয়েছে রিভার সাইট। রিভার সাইট এটা চোদ্দ ফিট, খুবই স্ট্রং, এটাও অ্যান্টিনা রড, খুবই স্ট্রং রড। রিভার সাইট, এটার মার্কেট প্রাইস পনেরো হাজার পাঁচশো টাকা, অর্ধেক প্রাইস থেকে এটারও নিলাম শুরু হবে। এরপরে রয়েছে এই যে আর একটা রড, এটাও অ্যান্টিনা, এটার মার্কেট প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা, অর্ধেক প্রাইস থেকে নিলাম শুরু হবে। তো চাইলে আপনারা কিন্তু নিলামে অংশগ্রহণ করতে পারেন এক পাঁচ দুই হাজার চব্বিশ বিকেল তিনটায়। এই সকল রড এবং reel, sea fishing rod reel থাকছে নিলামে, অর্ধেক প্রাইস থেকে নিলাম শুরু হবে। আপনারা বিট করে যে যেভাবে দাম বলে সর্বোচ্চ দামদাতা জিতে নিতে পারেন এই রড রিলগুলো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।